আর তোমরা অনেকেই কমেন্ট করো যে কোথা থেকে আমি ব্লাউজ বানাই, তো আজকে আমি দেখিয়ে দেবো কোথা থেকে আমি বানাই। এরকম বুটি বুটি টাইপের দেওয়া আছে, আর এই হচ্ছে পাড়, এত সুন্দর। পাপা তোমার কৃষ্ণ। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর এখন আমি যাচ্ছি একটু বেরোবো, যাবো হচ্ছে ব্লাউজ বানাতে দিতে। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে কোথা থেকে আমি ব্লাউজ বানাই, তো আজকে আমি দেখিয়ে দেবো কোথা থেকে আমি বানাই। এর আগেই আমি ভিডিও পোস্ট করে দিয়েছি একটা রিলসে, যেটা ফেসবুকে করে দিয়েছি, যদি না দেখে থাকো তাহলে গিয়ে দেখতে পারবে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তাহলে তারা এই ব্লগেই দেখতে পারবে যে আমি কোথা থেকে বানাই। অ্যাকচুয়ালি আমি অনেক জায়গা থেকে ব্লাউজ বানাই, আমি বাড়িতে এসেও আমার ব্লাউজ বানিয়ে দিয়ে যাই, এরকমও আছে। আবার কৃষ্ণনগরে গিয়েও আমি ব্লাউজ বানিয়ে থাকি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আগে আমি একটা অন্য জায়গা থেকেই বানাতাম, কিন্তু সেই দোকানটা উঠে গেছে বলে এখন আমি আমার মানে জজকোট পাড়াতেই একটা সোমা বলে একজন আছেন, ব্লাউজ বানায়। সো কলকাতা থেকে বানালে আমি কোথা থেকে বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ পুজো আর বেশি দিন বাকি নেই। ব্লাউজগুলো যদি এখন বানাতে না দিই ঠিকঠাক মতন ফিটিংস হয়ে আসবে না, আর পুজোতে তখন অন্য শাড়ি ব্লাউজের সাথে এই নতুন শাড়ি পরতে হবে, এরকমই চলতে থাকে। সেই জন্য আমি আর বেশি দিন যেহেতু নেই, তাই আজকে যাব, গিয়ে ব্লাউজগুলো বানাতে দিয়ে আসবো, আর তোমাদের সাথেও শেয়ার করবো কোথা থেকে বানাচ্ছি না বানাচ্ছি। তো চলো আগে বরং আমি বের করে নিই যে কোন কোন শাড়ির ব্লাউজগুলো আমি বানাবো। এইগুলো হচ্ছে আমার পুজোর শাড়ি, যেগুলো পরে একটা ভিডিওতে দেখাবো। আপাতত আমি যে ব্লাউজগুলো বানাবো সেগুলো নিয়ে নিই। এই যে এইটা বানাবো, আর রেডটাও ভাবছি বানাবো। তো এই শাড়িটাও, হ্যাঁ মামা হোয়াইটটাও বার করবে এটা, হ্যাঁ হোয়াইট কালারটা বার করো। এটাও আমার ভীষণ পছন্দের একটা শাড়ি, এটা আমার বাসু পেজেরই শাড়ি। তো যে শাড়িগুলো ধরো বৃষ্টি দুষ্টু করে না, যে শাড়িগুলো ধরো বাসু পেজে ধরো সেল হয়নি, কিন্তু কি করবো তখন একবার দুবার দেখিয়ে দিয়েছি সেল হয়নি, সেগুলো আমার তখন নিয়ে নিই আর কি। এই শাড়িটা ছিল হচ্ছে আগের বছরের শাড়ি, যেটা অনেকবার দেখানোর পরেও সেল হয়নি, জানি না কেন, কিন্তু তারপরে এটা আমি নিয়ে নিয়েছি। এটা আমার ভীষণ পছন্দেরও শাড়ি অ্যাকচুয়ালি। এই দেখো এরকম বুটি বুটি টাইপের দেওয়া আছে, আর এই হচ্ছে পাড়, এত সুন্দর। হ্যাঁ এই যে বিত্তি, তো এটা আমার খুবই পছন্দের, তো এটাও বানাবো। আর এই একটা হোয়াইট কালারের শাড়ি আছে, এটা আর খুলছি না। বলো বলো বলো, পড়ে যাবে, লেগে যাবে মাম্মা। চলো। সো পৌঁছে গেছি আমরা ভিআইপি মার্কেট, এই যে প্যান্টালুন্স, প্যান্টালুন্সের ঠিক অপোজিটে। চলো চলো চলো, পৌঁছে গেছি এই দোকানটা ব্রাইটও। সেই শাড়িগুলোই বানাবো, মানে ব্লাউজগুলো। এই পাড়গুলো রেখে দিই নাকি অন্য শাড়ির সাথে যদি দিয়ে লাগে?
এটা হাতে বসবে।
না, আমি এটা স্লিভলেস বানাবো। এটা আর এটা স্লিভলেস হবে, আর এটা আর এটা হাতালা। দাঁড়াও, হ্যাঁ মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডিজাইনগুলো আমি এখানে স্ক্রিনে দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে। নীল রঙের যে শাড়িটা সেটা তো ব্লাউজটা ব্রোকেটের ছিল, আমার ভালো লাগে না ব্রোকেটের ব্লাউজ পরতে। তো এখানে দেখি যদি পিস পাওয়া যায়, সেম ম্যাচিং এর পেয়ে গেছি। দেখো এটা সেম ম্যাচিং এর হয়েছে, ম্যাচ ভালোই হয়েছে এটা। আর এটা জড়ি দিয়ে দিয়ে ভালোই লাগে। এটার লেসও পেয়ে গেছি, সুন্দর ম্যাচ হয়েছে। সো ব্লাউজ বানানো হয়ে গেছে, এখন মা দেখছে শাখা বাঁধানো, পলা বাঁধানো, এইসব এইসব। এসো এদিকে এসো, দেখি গয়নাগাটি, দেখি গয়নাগাটি দেখতে বেশ ভালোই লাগে। কি জিনিস দেখাবে তুমি? এই দেখ মা হার দেখছে, মায়ের ছেলের বউয়ের জন্য হার দেখছে মা। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, আসো আসো। কি বৃষ্টি পড়ছে, বাড়ি যাবো কি এখানে আটকে পড়েছি, খুব বৃষ্টি হচ্ছে। কি আইসক্রিম আর খাওয়া হবে না? হবে? তাহলে বৃষ্টিটা কমিয়ে দাও। তো চিড়ে মুড়ি যা যা নেওয়ার ছিল এখান থেকে নিয়ে নিয়েছি। কোনটা খাবে? নিয়েছি, বাদাম নিয়েছি, চিপস নিয়েছি, নিয়েছি নিয়েছি। চুড়ি নেওয়ার ছিল, এগুলো নেওয়ার ছিল, সব নিতে দাঁড়ালাম। এই কালারটাই ভালো লাগছে, দেখে নিয়ে, ভাঙা টাঙা নেই তো? এটা একটা দাও না। ওকে, সো আমি এখানে এই মেকআপ লুকটা অ্যাচিভ করার জন্য ইউজ করেছি মামাআর্থের প্রোডাক্ট। আর কি করে করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। Mamaearth glow pore blur primer use করেছি, যেটা ভিটামিন সি আছে এর মধ্যে, আর এটা না সিলিকন বেস আছে, যার ফলে স্কিনের সাথে ভীষণভাবে মানে স্মুথ হয়ে যাচ্ছে দেওয়ার পরে। আর তারপর মামাআর্থের আমি hydra glow full coverage foundation নিয়েছি, যেটার মধ্যে আছে ভিটামিন সি আর টারমারিক, আর মানে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। এখানে 6টা শেড আছে, আমি এখানে যে শেডটা নিয়েছি 03 নিউড গ্লো, আর এটা 12 আওয়ার্স অবধি কিন্তু লং লাস্টিং, SPF 35ও আছে। এটা হচ্ছে shade number 1 ivory glow, shade number 2 cream glow, shade number 3 nude glow, shade number 4 sun glow, shade number 5 beige glow, shade number 6 caramel glow. তো প্রত্যেকটা শেড দেখতেই পাচ্ছ। আর আমার শেড হচ্ছে নিউড গ্লো, যেটা হচ্ছে শেড নাম্বার 3। মানে ভীষণ ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। ফুল ফেসে আমি অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে আমি কি সুন্দর ফিনিশিং এসছে কি বলবো। আর মামাআর্থ কিন্তু আছে plastic positive brand, Indian brand, Indian ব্র্যান্ডকে অবশ্যই সাপোর্ট করা উচিত। আর মামাআর্থের প্রোডাক্ট তোমরা Amazon, Flipkart, Nykaa, Purplle পেয়ে যাবে। এছাড়া মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট আর অ্যাপেও কিন্তু পেয়ে যাবে। আর তাছাড়া তোমরা যতবার মামাআর্থের প্রোডাক্ট বাই করবে, তোমাদের হয়ে কিন্তু মামাআর্থ একটা গাছ প্ল্যান্ট করবে, যেটা কিন্তু আমার খুব ভালো ইনিশিয়েটিভ লেগেছে। আর আমার দেওয়া কুপন কোড যদি তোমরা ইউজ করো, যেটা আছে BASU2024, তাহলে কিন্তু তোমরা 20% ডিসকাউন্টও পেয়ে যাবে। লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে তোমরা চেক করতে একদম ভুলো না। মিতু, বিষ্টু উঠে পড়ো, উঠে পড়ো।
তো কৃষ্ণকে বলি না তো বৃষ্টি
ও আরো অভিককে জড়িয়ে ধরে ধরে ঘুমাচ্ছে, ওঠো।
বৃষ্টি।
আচ্ছা তো পাপা ওর কৃষ্ণ।
কি বলছে? পাপা কৃষ্ণ? ও হাসছে, পাপা তোমার কৃষ্ণ। হ্যাঁ
ও তো
ও রাধা আর বাবা কৃষ্ণ, তাই তো? হ্যাঁ তাই তো, হ্যাঁ ওই দেখো।
সব ওর পাপা। ওঠো,
ও ধ্যান জ্ঞানী পাপা।
পাপা ছাড়া আর কিছু বোঝে না, ওঠো। পাপা আলী। আজকে 7:30টার সময় মা উঠে বৃষ্টিকে রেডি করে দিয়েছে। 7:30 অ্যালার্ম বেজেছে, ঘড়ি টড়ি দেখেনি মা, একদম পুরো সাজিয়ে টাজিয়ে দিয়ে 8টার সময় দেখি, আজই ভেবেছি যে হ্যাঁ সবাই আরামসে ঘুমাবো, কারণ 9:30 থেকে যেহেতু 9:15 বেরোলেই হয়ে যাবে।
আমি মনে হয় বিয়ের কথা মনে পড়ছে।
তো দেখছি 8টার সময় গিয়ে দরজা ধাক্কাচ্ছে, রেডি, পুরো একদম বউ টউ সেজে রেডি।
সুন্দরী
তারপর যাই হোক মা আবার এনে ওকে শুইয়ে দিয়েছে, ঘুমিয়ে গেছে।
সুন্দরী,
ঘুম ঘুম চোখ ছিল, হ্যাঁ শ্বাস নষ্ট হয়ে যায় বলে ঘুমাবে না।
ঘুমাবে না, সাজ নষ্ট হয়ে যাবে। আমি তো আছি।
আর এখন 9:15 বেজে গেছে, এখন আর উঠতে পারছে না।
এই উঠে পড়, উঠে পড় বৃষ্টি, উঠে পড়, উঠে পড়,
একবার ঘুমালে তো আর
বলবো
এটা ভালো লাগবে না, ভালো লাগবে না, উঠে পড়, উঠে পড়, চলো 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 চলো।
ওঠা যায় না। না চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, যাওয়ার নেশায় তাড়াতাড়ি উঠে পড়েছে। উঠে পড়ো, উঠে পড়ো।
করে না বৃষ্টি বৃষ্টি
ওরম করে না, ওরম করে না।
কয় না কয় না কয় না, লিপস্টিক দিয়ে দিই মা, লিপস্টিকটা দিয়ে দাও,
বৃষ্টি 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 বৃষ্টি, এই
দাঁড়া দাঁড়া, চুলটা ইয়ে করে দিই।
ব্যাস একবার ইয়ে হয়ে গেছে।
রে
আর নড়িস না, নড়লে কিন্তু হবে না।
কি সুন্দর লাগছে।
বৃষ্টি বিয়ে করবি না, যেদিনকে বিয়ে হবে সেদিনকে বিয়ে হবে, যেদিনকে বিয়ে হবে সেদিনকে আমি এরকম করে তোকে ধরে রাখবো।
তুই বিয়ে করবি? কি নাটক শিখেছে।
নাও বৃষ্টি নাও, আমার সোনাটা।
এক সাইড দিয়ে দিয়ে দাও।
আরে ক্লিপটা রাখলাম তো।
ও বিয়ে করছে না, ও স্কুলে যাচ্ছে।
ও
পাপা তুমি কিচ্ছু জানো না, বাবা কিচ্ছু জানে না। বাবা ভাবছে বিয়ে হচ্ছে, না না এই তো ক্লিপ। কি পাপা কিচ্ছু জানেন না, কি বলবো বলো তো।
আদর করে দে, আদর করে দে আমাকে, আদর করে দে।
কি বলছো মা, ভালো করে নাচবে? নাচবে তো? কি সুন্দর লাগছে। ওরকম করে নাচবে? দেখবো কেমন করে নাচছো তুমি, ঠিক আছে? ওকে ওকে ওকে, চলো চলো, ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি কেমন নাচবে। আজকে হচ্ছে নেক্সট ডে 23 তারিখ। আজকে বৃষ্টি স্কুলে হবে জন্মাষ্টমী Celebration, তো সেই জন্য এত সাজগোজ। 9:30 থেকে 10:30 অবধি আজকে ওর চলবে আর কি, নাচ গানই হবে। যাও যাও। তো চলো, এখানে সব যারা আছে বাচ্চার মায়েরা সবাই মিলে এখানে এবার খেতে যাওয়া হবে, চাটা এগুলোই খেতে যাওয়া হবে।
তো বৃষ্টি হয়ে গেল স্কুল, আমরা সব মায়েরা মিলে একটু বসে ধোকলা তারপর চা এগুলো খেলাম, আড্ডা হলো। দেন বৃষ্টিকে নিয়ে এলাম। আর বৃষ্টি করেছে হচ্ছে আজকে ওর জুতোটা হারিয়ে ফেলেছে, মানে ওর জুতো কেউ একটা পরে গেছে। স্কুল শুজ করেই পাঠিয়েছি যাতে করে না মিশে যায় আর কি, কিন্তু ভুল করে কেউ একটা পরে চলে গেছে। যাই হোক, মঙ্গলবার এসে দেখা যাবে যে পাওয়া যায় কিনা, না হলে তখন আলাদা ব্যবস্থা করতে হবে। চল বাড়ি যাবি তো? কোথায় যাবে?
আমি দুনিয়া চলবো।
দোলনা চড়বে? স্কুলের সামনে রোজ দোলনা দাঁড়িয়ে থাকে, আর ওর দোলনা চড়বে, দোলনা চড়বে। ওদের শ্রাবণী চলে গেল, দেখা হলো না। কি মেঘ করে আছে, বেরোবো ভাবলাম, বৃষ্টিও হচ্ছে। আগে চলো বরং ব্রেকফাস্টটা সেরে নিই, দেন দেখছি। বাড়ি ফিরে স্নান ধান সেরে নিয়েছি, মেঘ মেঘ করে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে বলে। আর এখানে হচ্ছে আমার ব্রেকফাস্ট, আজকে হচ্ছে ব্রেকফাস্টে চিড়ের পোলাও। তো আমি আর বৃষ্টি এখন এটা খেয়ে নেবো তো মাম্মা। ও খেলতে ব্যস্ত, ওর জামা কাপড়গুলো এখনো পাচ্ছে না মানে ছাড়তে, খুলে দিয়েছি কিন্তু মনে হচ্ছে এক্ষুনি আবার পরে ফেলবে, এমন করে খেলছে। কি মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছে। বারান্দায় এসে একটু দাঁড়ালাম, বাপরে হাওয়াও দিচ্ছে। বারান্দায় এসে একটু দাঁড়ালাম কারণ আমি এখন বেরোবো। আমি একটু বৃষ্টিটা দেখছি যে কতটা একটু কমেছে কিনা। 12:30 বেজে গেছে, যেহেতু বাবাকে যাবো এখন খাবার দিতে, সেই জন্য অবশ্য কিছু করার নেই, গাড়িতেই যাবো যখন বেরিয়ে পড়ি, কারণ একটার মধ্যে তো অন্তত লাঞ্চটা করবে। বৃষ্টি আমার সবার স্নান দান হয়ে গেছে, তো চলো বৃষ্টির মধ্যে একটু বারান্দায় এসে দাঁড়াতেও ভালো লাগে। তো বাবার খাবার নিয়ে নিয়েছি, যাবো এখন হসপিটালে। আর আজকে ছেড়ে দেবে 8 দিন, মানে আগে শনিবারে ভর্তি হয়েছে, আর আজকে হচ্ছে তোমার শুক্রবার, তো 8 দিন হয়ে গেল ভর্তি আছে আর কি। এখন শরীরটা ঠিক আছে, তবে এরকমই হবে, ডক্টরও বলে দিয়েছে যে এরকমই চলবে, শরীর ঠিক হবে খারাপ হবে। তো আমি বাড়ি ফিরে এসে লাঞ্চ করে নিলাম, আর অভিক এখন খেয়ে দিয়ে বেরোলো, যাবে হচ্ছে বাবার যেহেতু ডিসচার্জ হয়ে গেছে আনতে যাচ্ছে। আর একবার বিকালবেলা যাবো মেট্রোপলিটন দুর্গাবাড়িতে, ওখানে গিয়ে বৃষ্টির নাম দিয়ে আসবো। ওখানে আবার বাচ্চাদের ওই জন্মাষ্টমী উপলক্ষে সব রাধাকৃষ্ণ সাজে। আবার নানা ধরনের কম্পিটিশনও হয় বউদের জন্য, যারা ক্ষীর বানাতে পারবে, আরও অনেক ধরনের কম্পিটিশন হবে। তো যাই হোক, আমি তো নাম দেবো না, কিন্তু Brishti নামটা দিয়ে আসবো। Brishti এই ধরনের অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করতে খুব ভালোবাসে। আর এই যে অভিক বেরোলো, যাচ্ছে হচ্ছে বাবাকে আনতে। আজকে যেহেতু বাবার ডিসচার্জ আছে, আগেই বললাম, তো সেই জন্য অভিকও বেরোলো বাবাকে আনতে। প্রায় 7 দিন বাদে আজকে বাবা বাড়ি ফিরবে। এখন অনেকটা ঠিক আছে, অনেকটা শরীরটা ঠিক আছে। তো যাই হোক, এই ব্লগটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Take care, bye bye.